এটা আমরা আগেও বলেছি যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক_রহমান সাহেবের বিরুদ্ধে যে রায়টা হয়েছে নয় বছরের সাজা, এইটা একটা আমরা যদি বলি ডিকটেটেড ভার্ডিক্ট, এটাও ভুল হবে। আসলে নতুন টার্ম যদি আমরা ইউজ করি সেটা এরকম বলা যেতে পারে যে বিচারকের বিচারের নামে এটা একটা কোনো ব্যক্তির বিরুদ্ধেই বিচার ব্যবস্থাটা। কেননা জনাব তারেক_রহমান সাহেবের মামলায় আপনার প্রায় বিয়াল্লিশ জন সাক্ষী ষোলো দিনে শেষ করে দিয়েছে এবং রাত্র আটটা নয়টা দশটা পর্যন্ত মোমবাতি জ্বালিয়ে সাক্ষ্য নেওয়া হয়েছে। যে কারণেই আমরা বলছি যে টোটাল বিচার ব্যবস্থাটাকেই সাজানো হয়েছে তারেক_রহমান সাহেবকে কিভাবে কনভিক্ট করা যায়। তো যথারীতি বিচার ব্যবস্থা ওনারা ওনাদের সেন্সে সাকসেসফুল, বাট রাজনীতি ব্যক্তিত্বের ব্যাপারে বিচার ব্যবস্থাকে যেভাবে সাজিয়েছে সময় বলে দিবে এই সাজানোটা দেশের জন্য কতটুকু কাজে লাগবে, সময় বলে দিবে। আর ডক্টর জুবাইদা_রহমান উনি আসলে কি, আমরা তো ডক্টর ইউনূস সাহেবকে কদর তো দূরের কথা, ওনাকে আমরা অপমান করছি, রাষ্ট্রীয়ভাবে অপমান করছি, ওনাকে পদ্মা সেতুর উপর থেকে ফেলে দিয়ে চুবানো হচ্ছে, এখন আবার ওনার মামলা মোকদ্দমা চলছে। তো মেধা, বাংলাদেশের মেধাগুলাকে যেভাবে টানা হেঁচড়া করছি, নাজেহাল করছি, ডক্টর ইউনূস, ডক্টর জুবাইদা_রহমান এগুলো প্রকৃষ্ট উদাহরণ। Doctor Zubaida Rahman class five eight talent পুলে বৃত্তিপ্রাপ্ত, ম্যাট্রিক ইন্টারমিডিয়েটে স্ট্যান্ড করা। উনি যখন ঢাকা মেডিকেলে ভর্তি হন সারা বাংলাদেশের মেধা তালিকায় এক নম্বর, এমবিবিএস পাশ করছেন ঢাকা মেডিকেল কলেজ থেকে, ইতিহাসে সর্বোচ্চ রেকর্ড উনি ভঙ্গ করেছিলেন। তারপরে সরকারিতে চাকরিতে জয়েন করলেন। সরকারি চাকরিতে জয়েন করার পরে ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবের উপরে যখন কেয়ারটেকারের গভর্নমেন্টের সময় আপনার আক্রমণ হলো, টর্চার করা হলো, নিবেদিতা প্রাণ একজন স্ত্রী হিসাবে স্বামীকে নিয়ে লন্ডনে চলে গেলেন চিকিৎসার জন্য। ওখান থেকে গিয়ে উনি ছুটির দরখাস্ত দিলেন সরকারি চাকরি বাড়ানোর জন্য। ছুটির দরখাস্তটা তো মঞ্জুর করাই হইল না, না মঞ্জুর অথবা ওনাকে চাকরির থেকে স্যাক করার ঘোষণাটা আসলো কোত্থেকে জানেন? হয়তো অনেকেই ভুলে গেছে, জাতীয় সংসদের থেকে। তখনকার স্বাস্থ্যমন্ত্রী মরহুম আব্দুল মরহুম নাসিম সাহেব, so far my knowledge goes, উনি সংসদে দাঁড়িয়ে বললেন জুবাইদা রহমানকে বরখাস্ত করা হয়েছে। অডাসিটিটা দেখেন, উনি একজন সরকারি কর্মকর্তা, ডক্টর, প্রসিডিউর মেনটেন করে ওনাকে যদি সরকার মনে করে বরখাস্ত করতে পারতেন, সেইটা না গিয়ে সংসদে দাঁড়িয়ে ওনাকে বরখাস্ত করা হলো। তারপরে ওখানে উনি দেখেন এমডি করলেন ইম্পেরিয়াল কলেজ থেকে, ওয়ার্ল্ডের one of the best medical সায়েন্সের কলেজ, সেইখানে উনি রেকর্ড পরিমাণ মার্ক পেয়ে টোটাল কমনওয়েলথভুক্ত যতগুলো শিক্ষার্থী ছিলেন সর্বোচ্চ নাম্বার পেয়েছেন। এই যে একজন মেধাবী ব্যক্তিত্ব, উনি শুধুমাত্র আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক_রহমান সাহেবের স্ত্রী হিসাবেই নয়, আমাদের লক্ষ কোটি যুবক যুবতীর জন্য একটা আইডল মেধাবী হিসাবে, তাকে আজকে তিন বছরের সাজা দেয়া হলো। কেন? পঁয়ত্রিশ লক্ষ টাকার এফডিআর। এই যে পঁয়ত্রিশ লক্ষ টাকার এফডিআর আমরা ওনার ট্যাক্স রিটার্নে দেখিয়েছি যে দুই হাজার পাঁচ ছয় ছয় সাত অর্থ বছরে মামলা হয়েছে, কিন্তু দুই হাজার সাতে, অথচ ওই পঁয়ত্রিশ লক্ষ টাকা এফডিআর দুই হাজার পাঁচ সনেও ওনার ব্যক্তিগত ট্যাক্স ফাইলে দেখানো আছে ওনার মার গিফট হিসাবে। আমরা ট্যাক্স ফাইলটাও দিয়েছি দুদকের কাছে এবং রেকর্ডেও এসছে, তারপরেও কোর্ট সেটা আমলে নেয় নাই। কেন নেয় নাই? কারণ উনি তারেক_রহমান সাহেবের স্ত্রী, ওনাকেও আদালতকে ব্যবহার করে ওনাকে একটা কনভিকশন দিতে হবে, যে কারণে তিন বছর সাজা দিয়েছে। দেখুন, পঁয়ত্রিশ লক্ষ টাকা এখন তো হাজার হাজার কোটি টাকা চলে যাচ্ছে দেশের বাইরে। ওনার বাবা নৌবাহিনীর প্রধান ছিলেন, ওনার দাদা বাংলাদেশের প্রথম মুসলিম ব্যারিস্টার, হায়দ্রাবাদের নিজামের লিগ্যাল অ্যাডভাইজার ছিলেন, উনি কলকাতার মেয়র পর্যন্ত ছিলেন, জেনারেল উসমানী ওনার চাচা। তো এই ফ্যামিলির একজন মানুষ পঁয়ত্রিশ লক্ষ টাকার এফডিআর, একটু মানে চিন্তা করলেই তো অস্বাভাবিক লাগে। তারপরে ওনাকে কনভিকশন দিয়েছেন, কারণ উনি জিয়া পরিবারের পুত্রবধূ এবং তারেক_রহমান সাহেবের স্ত্রী। এই কারণে আমি বললাম যে মেধা কিভাবে ভালো মেধাগুলাকে আপনার ডেস্ট্রয় করা যায়, এই সরকার খুব ভালোভাবে সেটা করছে।
আবারও আমি একটু বিচারপতি,
জনগণ বিচার করছেন সেই বিষয়গুলা, যেমন এই যে তারেক_রহমান সাহেবের বিরুদ্ধে সাজা, ডক্টর জুবাইদা রহমানের বিরুদ্ধে সাজা, সেগুলো মানুষ কিন্তু ধরেই নিচ্ছে যে এগুলো কোনো সাজা না, সাজার নামে হচ্ছে অবিচার। জনগণের আদালতেই সর্বোচ্চ বিচারটা কিন্তু মানুষ পায়।
তারপর স্টেটের স্টেট কনসেপ্ট যদি থাকে সেখানে তো প্রত্যেক মানুষ।